নমস্কার, আমি Gharana Dresses থেকে এসে গেছি অনেক দিন বাদে। আর আমি আজকে ছোট্ট একটা লাইভ ভিডিও করব, যেটা একদম শীতকাল, সামনেই শীতকাল, শীতকালের জন্য ছোট্ট ছোট্ট জিনিস দেখিয়ে দেবো। আচ্ছা, আমি আজকে শুরু করছি। আমি বলে সবার আগে বলে দিই ঠিকানাটা। ঠিকানাটা হচ্ছে আমাদের D four Lake View Park, একদম বনহুগলি সিদ্ধার ঠিক পাশে এবং অভিযান ক্লাবের ঠিক উল্টো দিকে হচ্ছে আমাদের দোকান। দোকানের নাম হচ্ছে Gharana Dresses. হাওড়াতে দোকান হচ্ছে People's nursing home, Netaji Subhash Road, People's nursing home, ঠিক উল্টো দিকেই হচ্ছে আমাদের তেলেভাজার দোকান, তার পেছনেই হচ্ছে Gharana Dresses. সকালবেলা হাওড়াতে দোকান খোলা থাকে সকালবেলা এগারোটা থেকে রাত নটা অবধি, আর বনহুগলির দোকান খোলা থাকে সকালবেলা সাড়ে দশটা থেকে দুপুর দেড়টা অবধি, আর বিকেলবেলা থাকে সাড়ে চারটে থেকে রাত নটা অবধি। হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে seven five nine five eight one three nine six three আর nine eight three zero eight one three nine six three. আচ্ছা, অতি অবশ্যই কল করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। আমি শুরু করছি। হ্যাঁ, এ দেখো, এই শ্রাগগুলো দেখো, মানে শীতকাল পড়লে হালকা, ভীষণ হালকা ঠান্ডাতে এগুলো কিন্তু ভীষণ ভালোভাবে ক্যারি করতে পারবে, খুব সফটের ওপর। হ্যাঁ, দারুণ দেখতে। এ দেখো, আমি একটু দেখিয়ে দিই, পরে পরে কালারগুলো দেখালে বুঝতে পারবে। এই এগুলোর দাম হচ্ছে তোমার চারশো পঁচাত্তর করে। ভীষণ সুন্দর দেখতে, চারশো পঁচাত্তর করে।
এটাকে কে কাটবে?
আচ্ছা, এটা কিন্তু তোমরা কুর্তির সঙ্গে বা টপসের সঙ্গে বা শাড়ির সঙ্গেও তুমি কিন্তু এটা ক্যারি করতে পারবে, খুব সুন্দর দেখতে। আর এটা হালকা শীতে কিন্তু এটা, বা দুপুরবেলা কোথাও বেরোলে এটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে। এটা এটা হচ্ছে ক্রিমি কালার, হালকা একদম হোয়াইট না, এটা মিল্কি হোয়াইট। এটা দেখো একটু জাস্ট, এটা কিন্তু হোয়াইট না, আমি এটা পরে কিন্তু আমি হোয়াইটটা দেখাবো, তাহলে বুঝতে পারবে ডিফারেন্টটা কি আছে। সবচেয়ে বড় কথা, পরে খুব আরাম। এটা হচ্ছে চারশো পঁচাত্তর করে, এগুলো কিন্তু চারশো পঁচাত্তর করে। আচ্ছা, এটা একটু off white, just off white, আর এইটা হচ্ছে তোমার পুরো হোয়াইট। এ দেখো, পুরো হোয়াইটটা বুঝতে পারবে। আর এটা একটু একটু শর্ট লেন্থের আছে, একটু জাস্ট শর্ট, কিন্তু এরকমই আর কি। হ্যাঁ, একই তো, সেম সেম। এটা কিন্তু পরে খুব ভালো লাগবে এবং তোমরা কিন্তু এগুলো হালকা শীতে এখনই তোমরা কিন্তু এগুলো ক্যারি করতে পারবে এগুলো। আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার তিনশো পঞ্চাশ টাকা, আর এটার দাম হচ্ছে চারশো পঁচাত্তর করে, যেগুলো দেখাচ্ছি। পেছনে দেখতে পাচ্ছ পুরো ব্ল্যাক, দেখো পেছনটা পুরো উইভিং এর মধ্যে কাজ করা আছে, একদম সেলফের মধ্যে সেলফ কাজ করা। এটার দামও তাই চারশো পঁচাত্তর টাকা। এটার দাম হচ্ছে তোমার পঁচাত্তর টাকা, চারশো পঁচাত্তর। ভীষণ স্মুথ, ভীষণ স্মুথ এবং পরে খুব আরাম পাবে, ভীষণ কমফোর্ট ফিল হবে। দেখো, এটা কিন্তু ব্ল্যাক, খুব সুন্দর দেখতে। ঝটপট বুক করে নেবে। এই দেখো, মানে ব্যাপক ভীষণ সুন্দর দেখতে, কালারটা ভীষণ ব্রাইট এবং দারুণ দেখতে, দেখতে পাচ্ছ?
খুব ব্রাইট।
আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা দেখো, ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইনটা। এই দেখো, মাত্র চারশো পঁচাত্তর টাকা, খুব সুন্দর দেখতে এবং একদম ঝটপট বুক করো। তোমরা যদি মনে করো অনলাইন নেবে, অনলাইনও নিতে পারো, আর যদি মনে করো কেউ অফলাইনে নেবে, অফলাইনেও কেনাকাটা করতে পারো। অফলাইনে এসো, তোমরা দোকানে আসো, দোকানে এসে কেনাকাটা করতে পারো, আর অনলাইন তো আছে। আবার একটু বলে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিই, seven five nine five eight one three nine six three. আচ্ছা, এই একটা কালার দেখো, অসাধারণ। আর কাজটা দেখতে পাচ্ছ, উইভিংয়ের কাজটা দেখো, পুরো দেখো কাজটা সেলফের উপর সেলফের কাজ, দেখতে পাচ্ছ কাজটা। আর এগুলোর দাম হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে নেভি ব্লু কালার। এই একটা কালার দেখো, দেখো এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে তোমার অ্যাশ কালার, দেখতে পাচ্ছ অ্যাশ কালারটা দারুণ দেখতে, অ্যাশ কালারটা মানে এই উইভিংটা দেখো করা, পেছনের কাজটা দেখো। এটা হচ্ছে চারশো পঁচাত্তর টাকা। মানে ঝটপট কালারগুলো দেখিয়ে দিলাম, যদি মনে করো একদম স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ আর অপশান দেবে, অপশান দিয়ে বুক করবে। এই একটা দেখো, এটাও কিন্তু নেভি ব্লু, মানে দারুণ দেখতে, এটাও খুব সুন্দর। উইভিংটা দেখো, পেছনে কাজের ডিজাইনটা দেখতে পাচ্ছ, কাজটা দেখো, ভেতরে কাজটা দেখো, দেখতে পাচ্ছ কাজটা খুব সুন্দর কাজটা। এই যে পেছনে পড়বে এই কাজটা, দারুণ দেখতে কাজটা। হ্যাঁ, আর পরলে পর ভীষণ ভালো লাগবে। এই যে দেখো, হুম, এটার দাম হচ্ছে তোমার চারশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু হালকা শীতে হোক ইয়ে শীতে হোক তোমরা কিন্তু এটা ক্যারি করতে পারবে, এটা নিতে পারো। আচ্ছা, এই একটা উলেন হুডি, ভীষণ ভালো দেখতে উলেন হুডি। আর এটা কিন্তু ফ্রন্টে ফ্রন্ট ওপেন, এটা কিন্তু ফ্রন্ট ওপেন চেন দেওয়া আছে, এটা ফ্রন্ট ওপেন চেন দেওয়া আছে, খুব সুন্দর দেখতে। এবং এটা কিন্তু টুপিও আছে, এই দেখো, দেখতে পাচ্ছ। খুব ঠান্ডাতে বা বাইক ফাইক চললে বা বাসে টাসে আসলে তোমার যদি মনে হয় কষ্ট হচ্ছে, এটা কিন্তু জাস্ট এটা টুপিও তুমি পরে নিতে পারবে। এই দেখো, আর এটা আর এটা মানে ভীষণ সুন্দর দেখতে, ভীষণ সুন্দর দেখতে, দারুণ দেখতে। হ্যাঁ, আচ্ছা, এটার দাম হচ্ছে তোমার ছশো পঁচিশ টাকা। এটার দাম হচ্ছে তোমার ছশো পঁচিশ টাকা। মানে খুব সুন্দর লুকটা। এই দেখো, তুমি যদি মনে করো জিন্সের প্যান্টের ওপর বা ইসের ওপর পরবে, তোমরা পরতে পারবে। হ্যাঁ, দারুণ দেখতে। আচ্ছা, এই একটা কালার দেখো, পিঙ্ক কালারটা, পিঙ্কের ওপর খুব সুন্দর কালারটা। আমি বারবার বলছি এগুলো কিন্তু অনেক চেন দেওয়া, প্রত্যেকে অনেকেই চায় চেন দেওয়া, আমাকে হুডি দাও হুডি দাও। এটা কিন্তু উলেন হুডি এবং কম রেঞ্জে ছশো পঁচিশ টাকায়, এবং খুব সুন্দর, এবং সকালবেলা বা দুপুরবেলা যে কোনো সময় তোমরা এটা ক্যারি করতে পারবে। দারুণ কমফোর্ট, মাত্র ছশো পঁচিশ, মাত্র ছশো পঁচিশ। এটা কিন্তু আমাদের ই ইউ আছে, টুপিও আছে। এই দেখো এটা, হ্যাঁ মাত্র ছশো পঁচিশ। এই দেখো দেখতে পাচ্ছ, একদম জিন্সের সঙ্গে ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, আর কেউ যদি মনে করে জিন্সের সঙ্গে না শুধু প্লাজোর সঙ্গে পরবে, তোমরা কিন্তু প্লাজোর সঙ্গে পরতে পারো। হুম, আচ্ছা আরেকটা কালার দেখিয়ে দিই, হোয়াইটটা দেখিয়ে দিই। যে কোনো ব্ল্যাক জিন্সের সঙ্গে পরলে খুব ভালো লাগবে। একদম ঝটপট বুক করবে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven five nine five eight one three nine six three, nine eight three zero eight one three nine six three. এই দেখো দেখতে পাচ্ছ, যদি যদি মনে করো বুকটা খুলে রাখবে, বুকটা খুলে রাখতে পারো। হ্যাঁ, আর যদি মনে করো যে তোমরা চেন লাগিয়ে ইউজ করবে, চেন লাগিয়ে ইউজ করতে পারো। দেখো খুব সুন্দর দেখতে, একদম ঝটপট বুক করে নাও। আর এটা কিন্তু ভীষণ সফট, দেখাতে বোঝাতে পারছি কিনা জানি না। আচ্ছা, এটা ফর্টি সিক্স প্লাস মানে ফর্টি এইট অবধিও কিন্তু এটা ক্যারি করতে পারবে। এম থেকে একদম ফর্টি সিক্স প্লাস অবধি এটা ক্যারি করতে পারবে। এটা তো উলেন, এটা কিন্তু বাড়বে। অপূর্ব দেখতে, অপূর্ব দেখতে, আর যে না নেবে খুব মিস করবে। একদম চলে এসো, ঝটপট চলে এসো Gharana Dresses. মাত্র এটার দাম হচ্ছে সাড়ে ছশো টাকা, এটার দাম হচ্ছে সাড়ে ছশো টাকা। এটা দু কালার, দু কালারে সাড়ে ছশো টাকা। একদম ঝটপট বুক করো, খুব সুন্দর দেখতে একদম। এটা দেখো, এই দেখো একদম ভীষণ সুন্দর দেখতে। হ্যাঁ, একদম ঝটপট বুক করে নাও। হ্যাঁ, দেরি করো না, একদম Gharana Dresses চলে এসো। অনেক দিন পর লাইভ করছি, তোমাদের অনেক কোয়ারি ছিল যে কেন Gharana Dresses কেন তোমরা লাইভ করছো না, লাইভ করছো না, এই জন্য লাইভে এসে গেছি। একদম ঝটপট বুক করো। একদম দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে। এটা কিন্তু জিন্সের প্যান্টের ওপর পরলে বা কেপরি বা এখন ঢোলা ঢোলা যে প্লাজোগুলো বেরিয়েছে, বা আমি তো প্লাজোর সঙ্গে পরেছি, মানে খারাপ লাগছে না, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, দারুণ দেখতে, একদম দারুণ দেখতে, বুক করে নাও। আচ্ছা, এটার দাম হচ্ছে সাড়ে ছশো টাকা। একদম বনহুগলিতে একটা আছে আর হাওড়াতে আছে। যারা হাওড়াতে বিগত চব্বিশ বছর ধরে কেনাকাটা করে তারা জানে হাওড়াতে কোথায় দোকান, কি দোকান, একবার একটু দেখে নিও। এই দেখো, ওফ অসাধারণ, প্রত্যেকটা অসাধারণ। মানে লেট করো না, শীত পড়তে না পড়তে বেড়াতে যাবে। এখন তো বেড়াতে যাবার সিজন, সামনেই কিন্তু ডিসেম্বর মাস, হ্যাঁ ঘুরতে যাওয়ার সময় যদি একটা করে এরকম পরে জিন্সের প্যান্টের সঙ্গে পরা যায়, মানে দারুণ লাগবে, ভীষণ সুন্দর, ভীষণ সফট, একদম এম থেকে একদম ফর্টি এইট, থার্টি সিক্স থেকে একদম ফর্টি এইট অবধি যাদের চেস্ট তারা কিন্তু ইউজ করতে পারবে। খুব সুন্দর দেখতে, এই দেখো দারুণ দেখতে, পেছনটা দেখে নাও, মানে দারুণ দেখতে। এই হুম আমি আজকে লাইভটা শেষ করছি। আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে Gharana Dresses. প্রত্যেককে বলছি আসো, এবং অফলাইন অনলাইন দুটো লাইনই হয়, যেটা যার সুবিধে মতো তার তার দেখে সুবিধে মতো তোমরা নিতে পারো। আজকে এই পর্যন্ত।